আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। দেখতেই পাচ্ছেন আমার জলপাইয়ের আচারের রংটা কত সুন্দর হয়েছে। এটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। জলপাইয়ের আচার তৈরির জন্য আমি প্রথমে জলপাইয়ের বোটাগুলো একটি একটি করে ছাড়িয়ে নিব। তারপরে পরিষ্কার পানি দিয়ে তিন চারবার ধুয়ে নিব। এরপর আমি আমার ইলেকট্রিক চুলায় পানি ও লবণ দিয়ে জলপাইগুলো সিদ্ধতে বসিয়ে দিয়েছি। আচার তৈরির জন্য প্রয়োজন জিরা, এলাচ, দারচিনি, শুকনা মরিচ। পনেরো মিনিট পর আমি এসে দেখছি যে আমার জলপাই ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা। আপনাদের বোঝার সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি যে জলপাইগুলো কেমন সিদ্ধ করতে হবে। আপনারা চাইলে প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। দুইটা সিটি দিয়ে নিলেই জলপাইগুলো সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি একটি কড়াই গরম করে শুকনো মরিচ দিয়ে আমি ভেজে নিচ্ছি ভালোভাবে। এটা অনবরত নেড়ে ভেজে নিতে হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, জিরা। সবগুলো মশলা আমি অনবরত নেড়ে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভেজে তারপরে গুঁড়া করে নিতে হবে। এখানে রয়েছে পাঁচফোড়নের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, রসুন, চিনি। আমি সিদ্ধ করে রাখা জলপাইগুলো ভালোভাবে মথে নিচ্ছি, এতে করে মশলা ভালোভাবে ঢুকবে। এরপর আমি সবগুলো মশলা আবারও দেখিয়ে দিচ্ছি আচার তৈরির জন্য কী কী প্রয়োজন আপনাদের বোঝার সুবিধার্থে। এরপর আমি ইলেকট্রিক চুলায় একটি কড়াই বসিয়ে সেখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এরপর দিয়ে দিব এলাচ, দারচিনি, জিরা ফোড়ন। আপনারা চাইলে পাঁচফোড়ন দিয়েও ফোড়ন দিতে পারেন, এতে করে স্মেলটা আরও সুন্দর হবে। আমার হাতের কাছে ছিল না বলে আমি জিরা দিয়েই ফোড়ন দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে বাদামি কালার আসা পর্যন্ত। এরপর দিয়ে দিচ্ছি জলপাই। তারপরে এখানে দিয়ে দিচ্ছি চিনি। জলপাইয়ের আচারে চেষ্টা করবেন একটু বেশি করে চিনি দেওয়ার, এতে করে জলপাইয়ের আচারের কালার সুন্দর আসবে। এখানে আমি এক কেজি জলপাইয়ে প্রায় আটশো গ্রামের মতো চিনি দিয়েছি। এ তো আমার আচারে আস্তে আস্তে কালার চলে আসছে। এভাবে চুলা মাঝারি আঁচে রেখে অনবরত নেড়ে যেতে হবে যাতে নিচে লেগে না যায়। আচার নিচে লেগে গেলে আচারের স্বাদ নষ্ট হয়ে যায়। এভাবে আমি অনবরত চিনি গলে যাওয়া পর্যন্ত নেড়ে যাচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি লবণ।
এখানে আমি এক কেজি জলপাইয়ে এক চা চামচ লবণ দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি সবগুলো মশলা যেগুলো আমি আগে তৈরি করে রেখেছিলাম, জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, সবগুলো মশলা পরিমাণ মতো দিয়ে নিতে হবে। এখানে আমি এক কেজি জলপাইয়ে সবগুলো মশলা এক চামচ করে দিয়েছি। তারপরে আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি যাতে এক জায়গায় দলা পাকিয়ে না থাকে। দেখতেই পাচ্ছেন জলপাইয়ের কালারটা আস্তে আস্তে চলে আসছে। এভাবে অনবরত নেড়ে যেতে হবে। আমার আচার তৈরি হয়ে গিয়েছে। আমি এখন একটা প্লেটে দেখিয়ে দিচ্ছি আমার আচারটা দেখতে কত সুন্দর হয়েছে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।